দুর্গম পাহাড়ে ১২ বিজিবি জোনে ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ। বাংলাদেশ বর্ডার গার্ড ১২ বিজিবি ছোট হরিণা জোনের উদ্যোগে সম্প্রীতি ও উন্নয়ন কার্যক্রমের আওতায় অসহায় রোগীদের মাঝে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ প্রদান করা হয়েছে। আজ ২৫শে নভেম্বর মঙ্গলবার ১২ বিজিবি ছোট হরিণা জোনের আয়োজনে বরকল উপজেলার থেগামুখ গ্রামে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ক্যাম্পে প্রায় ১.৫ শতাধিক নারী পুরুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। মেডিকেল ক্যাম্পে ছোট হরিণা জোনের মেডিকেল অফিসার ক্যাপ্টেন মোহাম্মদ আসিফুর রহমান রোগীদের চিকিৎসা দেন এবং প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করেন। এই সময় রাঙ্গামাটি সেক্টর কমান্ডার আহসান হাবিব পিএসসি, ১২ বিজিবির জোন কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল ইমরুল কায়েস মেহেদি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। রোগীরাই বিজিবির এই মানবিক উদ্যোগকে স্বাগত জানান।